আপনি জানেন কি হঠাৎ উজবেকিস্তানের একটি পুরো সমুদ্র সৈকত কিভাবে মরুভূমিতে পরিণত হলো? কেন এই দেশের নারীদেরকে নিজের আপন বাবা মা চাকরের মতো দেখে? হঠাৎ করে মুসলিম এই দেশের নারীরা কেন ইউরোপ আমেরিকার মতো ছোট ছোট পোশাক পরতে শুরু করলো? কিভাবে এখানকার বেশিরভাগ নারীরা দেহ ব্যবসায় নেমে পড়লো? আর কেন এখানকার মুসলমান ধর্মের মানুষ মুসলিম হওয়ার পরও মূর্তি পূজা শুরু করেছে? এছাড়াও এদেশে এমন কিছু অদ্ভুত আর কঠিন নিয়ম রয়েছে যা এই আকর্ষণীয় সৌন্দর্য ঘেরা দেশটিতে যাওয়ার আগে অবশ্যই আপনার জানা উচিত, যা এখানকার সরকার অন্য কোনো দেশের মানুষকে জানতে দিতে চায় না। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা সমস্ত কালো সত্য তুলে ধরব। তাছাড়াও জানাবো উজবেকিস্তান সম্পর্কে এমন কিছু তথ্য যা জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি বিশ্বাস করবেন না, উজবেকিস্তান একটি মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এখানকার মানুষ এখনও হিন্দু দেবদেবতার পূজা করে। শুধু তাই নয়, এই দেশটি যেমন অসাধারণ সৌন্দর্যের জন্য পুরো বিশ্বে পরিচিত, তেমনি তার অদ্ভুত আর কঠিন সব নিয়মের কারণেও বেশ পরিচিত। এছাড়াও এই দেশের মধ্যে এমন কিছু নিয়মকানুন রয়েছে, এমন কিছু কালো সত্য রয়েছে যা পৃথিবীর অন্য দেশের মানুষদেরকে তারা জানতে দেয় না। এখানকার মেয়েরা হিজাব না পরে বাসা থেকে বের হতে পারে না। অনেক মেয়েরা হিজাব পরতে একেবারেই পছন্দ করে না। তাদের মনে হয় তাদেরকে কেউ জেলখানায় বন্দি করে রাখছে। কিন্তু যত কিছুই মনে হোক না কেন, এখানে হিজাব না পরে বাইরে বের হওয়া নিষিদ্ধ। এখানকার নারীরা তাদের জীবনে সাধারণত একটি বিয়ে করতেই দেখা যায়, কিন্তু এখানকার বেশিরভাগ পুরুষেরা একাধিক বিয়ে করে। এখানে পুরুষদের একসাথে 3 থেকে 4টি স্ত্রী থাকা একেবারেই সাধারণ বিষয়। সাধারণত ইসলামিক নিয়ম অনুযায়ী 4টি বিয়ের অনুমতি রয়েছে, তাই তারা 3-4টি বিয়ে একেবারেই সাধারণ মনে করে। তবে তারা বিধবা কিংবা ডিভোর্সি মেয়েকে বিয়ে করে না, বরং যুবতী সুন্দরী কুমারী মেয়েদেরকেই বিয়ে করে। এখানে জুয়া খেলা কিংবা ক্যাসিনো সম্পূর্ণ নিষিদ্ধ। আর কেউ যদি এই অবৈধ কাজগুলো করে তবে তাদেরকে সারা জীবনের জন্য ভয়ঙ্কর শাস্তি পেতে হয়, তাদের জীবন দুর্বিষহ হয়ে যায়। সমকামিতা নিয়ে এখানকার আইন আরও কঠিন। এখানে যদি এই ধরনের কোনো মানুষ থাকে যে পুরুষ হয়ে অন্য পুরুষদের প্রতি আসক্ত, কিংবা যদি এমন নারী থাকে যে নারী হয়ে অন্য নারীর প্রতি আসক্ত, তবে তাকে সমাজ থেকে সম্পূর্ণরূপে বের করে দেওয়া হয়। আর যতদিন সমাজে থাকে আর মানুষ এটি বুঝতে পারে, ততদিন তাদের জীবন নরকের মতো করে ফেলে। কেননা তারা এটি কোনোভাবেই সাধারণ বিষয় মনে করে না, বরং মনে করে এটি বিকৃত মস্তিষ্কের লক্ষণ, যার কারণে এই ধরনের মানুষ সমাজের জন্য ভয়ঙ্কর। তাদের জন্য অন্য 8-10 জন মানুষ বিপদে চলে যাবে, তাই বাকিদেরকে রক্ষা করার জন্য এই ধরনের মানুষদেরকে সমাজ থেকে বের করে দেওয়া হয়। দর্শক, এটা তো মাত্র শুরু। উজবেকিস্তানে এমন অদ্ভুত আর অবিশ্বাস্যকর ফ্যাক্ট রয়েছে যা আপনাকে একেবারেই চমকে দেবে। উজবেকিস্তানের আয়তন 4,48,900 বর্গ কিলোমিটার। এখানে 3 কোটি মানুষ বসবাস করে যারা ইসলাম ধর্ম পালন করে। কিন্তু আপনি যেন অবাক হবেন, সেখানে এখনও দেব দেবতার পূজা করা হয়। সেখানে এখনও আপনি এমন অনেক জায়গা দেখতে পাবেন যেখানে হিন্দু দেব দেবতার মূর্তি রয়েছে আর মানুষ তাদের পূজা করে। তবে শুধু হিন্দুরাই সেখানে পূজা করতে যায় না, বরং মুসলিমরাও সেখানে একই সাথে পূজা করে। এই প্রথা ঠিক সেই সময় থেকে শুরু হয়েছিল যখন ভারত এবং মধ্য এশিয়ার মধ্যে বাণিজ্য এবং সাংস্কৃতিক আদান প্রদান হতো। ইতিহাসে উজবেকিস্তানের কিছু অংশ ভারতীয় মহাদ্বীপের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে ছিল, যার কারণে এখানে হিন্দু ধর্ম এবং সংস্কৃতির প্রভাব দেখা যাচ্ছে।
বিশেষ করে সমারাকান্দ এবং বুখারার মতো শহরে হিন্দু দেবদেবতার পূজা করা হয়। যদিও এই দেশে হিন্দু জনসংখ্যা খুবই কম, কিন্তু তারা কখনোই তাদের সংস্কৃতি ভুলে যায়নি, বরং তারা সংখ্যায় কম হলেও তারা তাদের সংস্কৃতি ধরে রেখেছে এবং নিয়ম করে সেগুলো পালনও করছে। শুধু তাই নয়, প্রতি বছর তারা ভারতের মতোই বিভিন্ন উৎসবে অনেক ধুমধাম করে উদযাপন করে, সেটা হোক হোলি কিংবা দীপাবলি। উৎসবের আনন্দে এবং রং বেরঙে সেজে ওঠা দেশটিকে আরও চমৎকার লাগে। কিন্তু এই সৌন্দর্য আর জাঁকজমকের পেছনে এই দেশ তাদের যে কঠিন নিয়মকানুন এবং পরস্পর সবার কাছ থেকে আড়াল করে তা জানলে অবাক হবেন, যা তারা কখনোই জানতে দেয় না। এটি ইসলামিক একটি দেশ, কিন্তু সৌন্দর্যে ভরা এই দেশের পেছনে এমন অনেক রহস্য রয়েছে যা মানুষ জানেই না। আপনি জেনে অবাক হবেন, উজবেকিস্তানে এক সময় হিজাব ছাড়া বাইরে বের হতে দেওয়া হতো না, এমনকি তাদেরকে তাদের পছন্দ মতো কাপড় চোপড় পরতে দেওয়া হতো না। এতটুকু স্বাধীনতাও তাদের ছিল না। শুধু তাই নয়, যেখানে ইসলামে বলা আছে একজন নারী তার পছন্দ অনুযায়ী বিয়ে করবে, অর্থাৎ বাবা মা তার জন্য ছেলে পছন্দ করলেও সেই ছেলেকে অবশ্যই মেয়েরও পছন্দ হতে হবে। তাকে জোর করে তার সম্মতি ছাড়া কোথাও বিয়ে দেওয়ার অনুমতি ইসলামে নেই। কিন্তু এই দেশ অন্যান্য দিক থেকে ইসলাম মানলেও একসময় এমন ছিল যে এই দেশের নারীদেরকে তাদের বাবা মা তাদের ইচ্ছে মতো যে কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিত। এতে সেই নারীর মতামতের কোনো গুরুত্ব দেয়া হতো না, এমনকি তাকে জিজ্ঞেস করা কিংবা ছেলেকে দেখার সুযোগটুকু তার থাকতো না। সবটাই পরিবারের সিদ্ধান্তে হতো। এক্ষেত্রে সেই নারীদেরকে যদি বৃদ্ধ লোকের সাথেও বাবা মা বিয়ে দিয়ে দিত, তাতেও তাদের কিছু করার ছিল না। তারা বিয়ের পরে সেই পুরুষকে দেখতে পেত। এক সময় এখানকার নারীদের ঘর থেকে বের হওয়ার অনুমতি ছিল না, আর পুরুষের মতো সমান সমান অধিকার কিংবা বাইরে গিয়ে নিজেদের প্রয়োজনে পুরুষের মতোই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার কোনো সুযোগ ছিল না। শুধু তাই নয়, এখানকার নারীদেরকে মানুষ খুবই ছোট চোখে দেখত, তাদের সাথে বাড়ির কাজের লোকের মতো আচরণ করত। তবে কথায় আছে সত্য কঠিন হয়, তাই তিক্ত হলেও এটাই সত্য যে এক সময় এখানকার নারীদেরকে শুধু সমাজের মানুষ নয়, বরং তাদের নিজেদের বাবা মাও নিজের আপন ছেলেদেরকে এক চোখে দেখত আর মেয়েদেরকে অন্য চোখে দেখত। বিশেষ উৎসবে ছেলেদেরকে দেওয়া হতো দামি দামি পোশাক, হাত খরচ, এমনকি বাসায় ভালো রান্না হলে ভালো খাবারটাও আগে ছেলেদেরকে দেওয়া হতো। যেমন মুরগির মাংস রান্না হলে মাংসের ভালো পিস, এমনকি মুরগির রান দেওয়া হতো ছেলেদেরকে। আর মেয়েদের জন্য থাকতো বাড়ির কাজের লোকের মতো আচরণ। ছেলেরা খেয়ে যা থাকতো তাই খেত মেয়েরা। বাবা মায়ের কথা অনুযায়ী বিয়ের আগে থেকেই মেয়েদেরকে এমন জীবনযাপন শেখানো হয় যেন বিয়ের পর তাদের কোনো সমস্যা না হয়, অর্থাৎ তারা বিয়ের আগে এবং পরে একইভাবে এলাঞ্ছিত হতো। কিন্তু 1991 সালে দেশটিতে স্বাধীনতার পর এখানে অনেক পরিবর্তন আসে। দেশের সরকার মেয়েদেরকে লেখাপড়ার জন্য অনেক উৎসাহিত করে। এছাড়াও পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য, নারীদের পছন্দমতো বিয়ে করার জন্য এবং তাদের আরও যাবতীয় অধিকার দেওয়ার জন্য বিশেষ নিয়ম চালু করে। এতে রাতারাতি অনেক কিছু পাল্টে যায়। এরপর থেকে এখানকার নারীরা তাদের পছন্দমতো পোশাক পরতে এবং হিজাব ছাড়া চলাফেরা করতে পারে। তারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে বাড়ি থেকে বাইরেও যেতে পারে। যদিও এখনও সেখানকার অনেক নারীরা তাদের ইচ্ছে মতো হিজাব পরে, কেননা তারা তাদের ধর্মকে অনেক সম্মান করে। এখানকার নারীদের পড়াশোনা করার, বাইরে কাজ করার, ঘুরতে যাওয়ার, এমনকি দেশ চালানোর অধিকার রয়েছে। এটি এমন একটি মুসলিম দেশ যেখানে নারীদেরকে সেই সমস্ত অধিকার দেওয়া হয়েছে যা একজন পুরুষের রয়েছে। তাদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। এখানকার নারীদেরকে নারী হিসেবে অবহেলা না করে বরং একজন মানুষ হিসেবে সম্মান করা হয়। এখানে সমকামিতাকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আপনার বয়স যদি 20 বছর কিংবা তার কম, তাহলে আপনি এখানে মদ, সিগারেট বা কোনো ধরনের নেশা করতে পারবেন না। এটা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আপনি যদি এসব করতে গিয়ে ধরা পড়েন তাহলে আপনার জেল জরিমানাও হতে পারে।
এছাড়াও এখানে জুয়া, ক্যাসিনোর মতো খেলাও সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আপনি যদি বিদেশে ঘুরতে যান তাহলে এই দেশে কি কি নিষিদ্ধ এবং এই দেশে কি আইন রয়েছে সেগুলো জেনে তারপরে যাবেন। এখানকার মানুষের একটি পছন্দের পানীয় হলো চা। এটিকে এখানকার অতিথিয়তার প্রধান প্রতীক মনে করা হয়। এখানে যদি কেউ কারো বাসায় মেহমান হিসেবে যায় তাহলে প্রথমেই তাকে চা খেতে দেওয়া হয়, কেননা কেউ যদি এভাবে চা না দেয় তাহলে মনে করা হয় সে কিভাবে মেহমান সম্মান করতে হয় তা জানে না। চা এখানকার সাংস্কৃতিক এবং সামাজিক অনুভূতি। এখানে দুই ধরনের চা দিনে দুই বেলা খাওয়া হয়, একটি সকালে আর একটি সন্ধ্যায়। এর মধ্যে একটি রয়েছে সবুজ চা, যেটি এখানকার মানুষের সবচেয়ে বেশি প্রিয়। আর এই চায়ের সাথে দেওয়া হয় হালকা নাস্তা। এখানে কেউ কারোর সাথে কথা বলার সময় কিংবা কোনো মিটিংয়ের মধ্যে তারা চা খায়। তারা মনে করে এর মাধ্যমে সম্পর্ক মজবুত হয় এবং সম্মান বৃদ্ধি পায়। এখানকার রাজধানী তাসকেন্ট। এখানকার বড় বড় বিল্ডিং, চারপাশে সবুজের ছোঁয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট আর মেট্রো স্টেশন আপনাকে মুগ্ধ করবে। 1977 সালে মেট্রো স্টেশন তৈরি করা হয়েছিল। এই মেট্রো স্টেশনের উপরে রয়েছে ঝাড়বাতি, চারদিকে লাইটিং আর পরিষ্কার পরিচ্ছন্ন এই মেট্রো স্টেশন পৃথিবীর সবচেয়ে সুন্দর মেট্রো স্টেশনের মধ্যে একটি। এর মধ্যে যাতায়াতের আনন্দ হবে খুবই স্মরণীয়। আপনি যদি এই দেশটিতে ঘুরতে যান তাহলে এখানকার মেট্রো স্টেশনে উঠতে ভুলবেন না। এখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে গেলে আপনার মনে হবে আপনি কোনো মেট্রো স্টেশনে এসেছেন না, মনে হবে কোনো মহলের মধ্যে আসছেন। এটিকে এমনভাবে সাজানো হয়েছে যে এর মধ্যে এক একটি জিনিস আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও এখানকার মানুষ তাদের বিভিন্ন উৎসব খুবই ধুমধাম করে উদযাপন করে, যেমন নিউ ইয়ার। এটিকে এখানকার মানুষ নাভরোজ বলে। এটি একটি বিশেষ আর অসাধারণ উৎসব, যেটি শুধু উজবেকিস্তানেই নয় বরং মধ্য এশিয়ার অনেক দেশে উদযাপন করা হয়। এটি বসন্ত ঋতুর শুরু এবং নতুন বছরের আগমনের প্রতীক, যেটি এখানে 21শে মার্চ উদযাপন করা হয়। নাভরোজ অর্থ নতুন দিন। এদিন তারা সবাই নতুন পোশাক পরে এবং তাদের সংস্কৃতি অনুযায়ী বিভিন্ন খাবার তৈরি করে। এদের সম্পর্কে এত কিছু জানার পরও এদেশের বিশেষ খাবার একবার না খেয়ে দেখেন তাহলে মনে করুন আপনি এখানকার অমৃত মিস করছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। এখানে এমন বিশেষ কিছু খাবার রয়েছে যেই খাবারের ঘ্রাণ একবার আপনার নাক পর্যন্ত পৌঁছাতে পারলে আপনি সেই খাবার না খেয়ে থাকতেই পারবেন না। এত অসাধারণ সেই খাবারের ঘ্রাণ, মজাদার সেই খাবার খেয়ে মানুষ আঙুল পর্যন্ত চাটতে থাকে। এর মধ্যে একটি হলো প্লোভ, যেই খাবার সেখানে চাউল, মাংস এবং সবজির সাহায্যে তৈরি করে পরিবেশন করা হয়। এর ঘ্রাণ এত মুগ্ধকর যে আপনি ঘ্রাণ শুনেই খাবারের প্রতি আকৃষ্ট হয়ে যাবেন। আর এর স্বাদ এত মজাদার যে আপনি একবার খেলে সেটি বারবার খেতে চাইবেন। আপনি যদি এই দেশটিতে আসেন তাহলে এখানকার বিভিন্ন শহরে এই খাবারটি দেখতে পাবেন, কেননা এটি সেখানকার একটি ঐতিহ্যবাহী খাবার। তাই এই দেশে যদি কখনো ঘুরতে যান তাহলে অবশ্যই খাবারটি একবার হলেও খেয়ে দেখবেন। এছাড়াও এই দেশে অনেক অনেক আকর্ষণীয় জায়গা রয়েছে যেখানে আপনি বন্ধু বান্ধব কিংবা পছন্দের মানুষকে নিয়ে ভ্রমণ করতে পারবেন। আপনার ভ্রমণটি হবে স্মরণীয়, যেখানে আপনি অনেক পছন্দ ফুর্তি করতে পারবেন এবং দেশটি সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারবেন। নিশ্চয়ই ভাবছেন এই দেশে দর্শনীয় স্থান কি কি রয়েছে। দেখুন, প্রথমে রয়েছে খিভা, যা উজবেকিস্তানের একটি ঐতিহাসিক স্থান, যেটি সিল্ক রোড এবং প্রমুখ মার্গে অবস্থিত। এখানকার সবচেয়ে বিশেষ একটি অংশ হলো এই ইচান কেল্লা। এটিকে খিভার সংস্কৃতির দ্বার বলা হয়। আপনি যখন এখানে আসবেন তখন এখানে অনেক প্রাচীন মহল আর মসজিদের মাঝে ঘুরে বেড়ানো অসাধারণ অনুভূতি পাবেন। এখানকার গলি আর রাস্তা আপনাকে পুরনো দিনে ফিরিয়ে নিয়ে যাবে, সেই সময়ের মানুষের অনুভূতি দেবে। মনে হবে আপনি সময়ের অন্য অংশে চলে এসেছেন, টাইম মেশিনের মাধ্যমে অনেক বছর পিছনে ফিরে এসেছেন। এখানকার সবচেয়ে প্রধান আকর্ষণ হলো কালতা মিনার, যেটি বিশাল উচ্চতা এবং নীল টাইলসের কারণে প্রসিদ্ধ। এখান থেকে পুরো শহরের অসাধারণ সৌন্দর্য দেখা যায়। এখানকার বাজারে তাদের সংস্কৃতির বিভিন্ন জিনিস পাওয়া যায়, যেমন কাপড়, গহনা, এমনকি হাতে তৈরি অনেক হস্তশিল্প রয়েছে এখানে, যা বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা মানুষ শখ করে কিনে নিয়ে যায়। শুধু তাই নয়, এখানকার নারীরা অত্যন্ত সুন্দরী এবং আকর্ষণীয়। এটি একটি মুসলিম দেশ হলেও এখানে রয়েছে পতিতালয়, যেখানে বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা পর্যটকরা খুবই কম টাকার বিনিময়ে উজবেকিস্তানের সুন্দরী নারীদের সাথে যৌন সম্পর্ক করতে পারে। এছাড়াও এখানকার পুরুষেরা একের অধিক বিয়ে করার পরেও অন্য নারীদের প্রতি তাদের আকর্ষণ থাকে অনেক বেশি, আর তাই তাদের সেই চাহিদা পূরণ করে এখানকার পতিতালয়ের নারীরা। এরপর রয়েছে বুখারা, যেটি চোর মিনার মাদ্রাসা নামেও পরিচিত। এটি একটি ঐতিহাসিক মসজিদ, যেটি এই দেশের সবচেয়ে আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। এটি বুখারার উত্তর পূর্ব দিকে অবস্থিত। 1857 সালে খলিফা নিয়াজকুল নামক একজন ধনী ব্যবসায়ী এটি তৈরি করেছিল। এটিকে 1990 সালে ইউনেস্কো বিশ্ব ধর্মীয় স্থানের সম্মাননা দিয়েছিল। এরপর রয়েছে খারাজাম। এটি উজবেকিস্তানের একটি ঐতিহাসিক স্থান। এখানকার মাটির নিচে অর্ধেক দেবে থাকা কেল্লা এবং মহল দেখে আপনি এখানকার ইতিহাস সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। এখানে ঘুরে বেড়ানোর সময় আপনি এই দেশের মানুষের পুরনো সংস্কৃতি এবং তাদের জীবনযাত্রা কেমন ছিল তা অনুভব করতে পারবেন। এখানে যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ মনে হবে আপনি পুরনো ইতিহাসে ফিরে এসেছেন এবং স্বচক্ষে সেই ইতিহাস দেখছেন। এখানকার কেল্লা এবং মহলগুলো দেখলে মনে হবে অতীতের ইতিহাস এখনও তারা তরতাজা করে ধরে রেখেছে। প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন তা কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। ধন্যবাদ।